সবাইকে স্বাগত জানাই আজকের আর একটা নতুন ভিডিওতে। আজকের আলু শাক, আলু গাছ তুলবো, ওলকপি তুলবো। এই বাগানে এসে গেলাম, এখান থেকে কটা আলু গাছ তুলে নেব। কটা আলু গাছ তুলে নেব। দেখুন আলু গাছগুলো কি মোটা মোটা, এই মোটা মোটা আলু গাছ।
এই ফুটটাগুলো কি বলো
এই আলু পাতা চপ হবে।
ওনা? এই ফুটতে দেখো, ফুটটা ফুটা, ঠিক আছে, ফুটা হবে
আর এই দেখো, এই তুলে নিলাম।
মোটা মোটা সলি সলি হবে।
হ্যাঁ হ্যাঁ, এই বাসা আমার সাথে বাগানে ঢুকেছে।
হ্যাঁ, এই এই ছোট ছোট করে দেও না গেল।
এই
হ্যাঁ, আর কি চলো দাদা বাবু বলে যাচ্ছিল।
এই দেখুন বাগানে ওলকপি,
ওরা পাপা চাপ দিয়েছে গেল।
একটা ওলকপি নেব। এই দেখুন বাড়ির গাছের বেগুন।
বলো ওকে তুলে যাবো।
চলো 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 বাসা চলো, বাসা চলো, বাসা চলো, বাসা চলো। এই দেখো কত বক ফুল নেব। এই বক ফুল হয়েছে কটা নেব, বক ফুলের বড়া করব। কি সুন্দর বক ফুল
বেগুন
নিয়ে যাচ্ছি। এই দেখুন বক ফুল তো ছোট গাছে। বেগুন নিলাম একটা, ওলকপি নিলাম একটা, আলু গাছ নিলাম। রান্না হবে, আলুর পাতা চপ হবে, বক ফুলের বড়া হবে। আলু গাছ কাটছি। এই ওলকপি বেগুন দিয়ে বড়ি দিয়ে রান্না হবে। এই আলু পাতার চপ হবে।
আলিয়ে চপ হবে।
হ্যাঁ, বাচ্চা খাবে। বাচ্চা আজকে স্কুলে যায়নি, বাচ্চার আজকে সর্দি লেগেছে খুব, তার জন্য আজকে স্কুলে যায়নি বাচ্চা। পাঁচ মিশালি তরকারি বড়ি দিয়ে রান্না হবে।
একটা খাচ্ছে দা আচ্ছা বল বল।
আর বাচ্চা ওরা কাঁচা ওলকপি খায়।
হ্যাঁ
দেখুন আপনারা, তরকারিগুলো কেটে নিলাম। এই কি সুন্দর বেগুন, পোকা লাগেনি বেগুনটা,
কি টকটকে
ছিঁড়ে দেবো। হ্যাঁ
টকটকে করে।
হ্যাঁ, আলু কাটতেছে, আলু। এই দেখো,
ওটা বেগুন ফুলা, বেগুন ফুলালে তুমি খাইতো।
এটা হলো এটা, এরা বক ফুলগুলো কিভাবে ছাড়াচ্ছি এইভাবে। অনেকে গোটা গোটা খায়। এই দেখো, এইভাবে এই ফুলটা ছাড়ানো আছে। এই এতগুলো হয়েছে। আলুর পাতাগুলো ছাড়িয়ে নেব। দেখো কত সুন্দর কচি কচি পাতা, সুন্দর সুন্দর পাতা না নিলাম। দেখুন কত সুন্দর সুন্দর পাতা। ওই আমার সেই দিদি ওই চান করতে আসতেছে দুপুরবেলা রান্নার সময়। হ্যাঁ, চান করবে। গরম লাগতে, ঠান্ডা লাগতেছে, ওই জন্যই রোদি বইছি, রোদি বসে বসে কাটতেছে ওই জন্য। কি সুন্দর কচি কচি পাতা, কত সুন্দর পাতাগুলো, একদম পোকা লাগেনি। দেখুন বন্ধুরা, সব কাটা হয়ে গেছে। এই বকফুল কেটে নিচ্ছিলাম, এই আলুর পাতা আর এই পাঁচমিশালি তরকারি। এবার ধুয়ে টুয়ে নিয়ে রান্না বসাবো। এইগুলো চপ হবে, ফুল আর এই বড়ি দিয়ে রান্না হবে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি সুন্দর কি সুন্দর ফুল ফুটেছে।
এই পাতাগুলো ধুয়ে নিলাম, ফুলগুলো ধুয়ে নিব, আলুর পাতাগুলো ধুয়ে নিলাম, ফুলগুলো ধুয়ে নেব। ঘুরে পোকা টোকা নেই, পরিষ্কার করে ধুয়ে নিলাম। ধোয়া হয়ে গেছে। সবজিটা ধুয়ে নিয়ে আসবো পুকুর থেকে।
এই দেখো ধুচ্ছি পুকুরের জলে। আজকের একটা উনুনে রান্না করবো। সকালে ভাত রান্না হয়েছে, সকালে একবার রান্না হয়েছে তো, তাই জন্যে উনুনে কালি পড়ানো আছে, ওই জন্য এই উনুনটা দিচ্ছি। কড়াইটা দিয়ে দিলাম, বড়ি দেবো, বড়িগুলো ভেজে নেব, তেল দিয়ে দেবো। এই দেখুন বড়িগুলো লাল লাল ভাজা হয়ে আসছে, ভাজা হয়ে গেছে। আর বাসা রান্না দেখতেছে, এই দেখুন সুন্দর ভাজা হয়েছে, পাকা জ্বলেছে খুব। তেল দিয়ে দেবো, ফোড়ন দেবো, তেজপাতা দিয়ে দেবো, আলুটা দিয়ে দেবো, লবণ দেবো, হলুদ দেবো, নাড়াচাড়া করলে সামান্য একটু জল দিয়ে ঢাকা দেবো।
আলু পাতা দিয়ে যাচ্ছে কেন?
তো ধুয়ে নেব। তরকারি ঢাকনাটা খুলবো।
আলু
দিয়ে যাচ্ছে, মরিচগুলো বেটে নেবো। কড়ার গায়ে লাগিয়ে যাচ্ছে। তেল দিয়ে দেবো। এবার দেখতে থাকুন কীভাবে রান্না করছি আমি। পাঁচমিশালি তরকারি বড়ি দিয়ে।
পানি
তেল দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দেবো। তো দেখুন রান্নাটা করা শেষ হয়ে গেছে। শিলটা রেখে দিলাম, ঢাকনাটা খুললাম। দেখুন কীরকম কপি সেদ্ধ হয়ে অল্প অল্প সেদ্ধ হয়েছে। আলুটা দেখি সেদ্ধ হয়েছে কিনা। এই সামান্য একটু বাকি আছে, এই আলু সেদ্ধ হয়ে গেছে। এবারে বড়িটা দিয়ে দেবো। দিয়ে ঢাকা দেবো। এটা সেদ্ধ হয়ে গেছে কিনা, সেদ্ধ হয়ে গেছে। আচ্ছা, এখন কুকুরে খাচ্ছ কেন?
একটু চিনি দিয়ে দেবো। দেখুন তরকারি হয়ে গেছে প্রায়। এই আলুর গাছটা আলু গাছে সেদ্ধ হয়ে গেছে। এই মাছটা দেবো। তরকারিটা হয়ে গেছে, তরকারিটা নামিয়ে নেব। তরকারিটা নামিয়ে নিলাম।
ওটা কি রান্না করো?
এই তো পাঁচ মিশালি তরকারি, বড়ি দিয়ে রান্না। এই ডালটা ধুয়ে নেব।
আগে চপটা ধুয়ে দাও।
আগে চপটা, তাই বাসা বলতেছে আগে চপটা ধুয়ে নাও। ডালটা ধুয়ে নেব। ডালটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। একটা সময় সাদা জল বেরোবে।
যখন পরিষ্কার জল বেরোবে তখন ধুতে হবে না।
হ্যাঁ, ডাল ধোয়া শেষ হয়ে গেছে। কড়াইটা বসিয়ে দেবো।
এই জল খাবো।
আজকের স্কুলে যায়নি, শনিবার বলে আজকের স্কুলে যায়নি। কড়াইতে তেল দেবো, জল খাবো বলে।
নিয়ে আসছো কেন? ঘরে খাইয়ে ঘরে থুয়ে আসবা, যাও। কোথায় থোবা?
জলের বোতল সঙ্গে থাকবে
কোথায় থোবা?
বাসার জলের বোতল সঙ্গে থাকবে, রোদিত হবে তো ওই জায়গায় বসি তো রাখো।
রোদি ও থামের পরে রাখো, থামের পরে, থামের পরে।
হ্যাঁ, থামের ওপরে বসি রাখো, থামের ওপরে। হ্যাঁ, ওই ডালটা দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার জল দেবো।
ডাল তেজপাতা দেবো।
আমার কোলে বসবে।
ডালটা তো সেদ্ধ হতে একটু দেরি হবে, আপনারা দেখতে থাকুন।
ছুটিটা ফিল দাও না, ছুটিটা ফিল দাও।
সর্দি তোমার সে কাপড় নিয়ে এসো, কাপড় রোল রোল কাপড় নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, তাড়াতাড়ি নিয়ে এসো, তাড়াতাড়ি নিয়ে এসো। হ্যাঁ, ওই খুব সর্দি হয়ে গেছে।
একেবারে
হ্যাঁ, জল খাবা? এই বাজা সচ্ছে দেখো কোলে।
এই
চপ খাবে, চপ, ফুলির চপ খাবে, আলু পাতা চপ খাবে। আজকে স্কুল যায়নি তো, সর্দি জ্বর হয়ে গেছে, স্কুলে যায়নি বাসা, বাসা যায়নি, বাসার দিদি যায়নি, তাই জন্য আজকের বাড়ি আছে। ঝাল লাগবে, ঝাল লাগবে, ঝাল লাগবে, থাক শিলির ওর এইভাবে বাটা থাক। দাঁড়া দাঁড়া, ডাল ঢালবো, ডাল ঢালবো, ডাল ঢালবো। ওঠো ওঠো ওঠো, তুমি ওঠো দেখি। লবণ দেবো, একটু হলুদ দেবো। ফুটে উঠেছে, হলুদটা মিশে গেছে ডালের সাথে। ডালটা ঢালবো, তেলে একটু তেল দেবো, কড়াইতে তেল দেবো। কড়াই গরম হয়ে গেছে, জিরে ফোড়ন দেবো, কাঁচা লঙ্কা দেবো। নিরামিষই রান্না, যেমন তেমন রান্না। লাল লাল হয়ে গেছে, জিরে মরিচটা দিয়ে দেবো।
একটু চিনি দেবো, সামান্য একটু চিনি দেবো। হয়ে গেছে, নামিয়ে নেবো ডালটা। নামিয়ে নিলাম। কর্নফ্লাওয়ার নেব, কর্নফ্লাওয়ার দিয়ে চপগুলো তৈরি করব। লবণ দেব, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো দেবো। লঙ্কার গুঁড়োটা নিয়ে আসিনি, লঙ্কার গুঁড়ো দেবো। মিশিয়ে নেব, ঝাল, হলুদ, লবণ মিশিয়ে নেব, নিয়ে জল দেব। কি সুন্দর মিশানো হয়েছে। কড়াইটা উনুনে দিয়ে দেবো, তেল দেবো কড়াইতে। দেখুন বকফুল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়েছে কিনা, গরম হয়নি, গরম। দেখুন দেখো কি সুন্দর ফুলেছে। উল্টে দেবো। দেখো ভাজা হয়ে গেছে, এবার তুলে দেবো। এইভাবে দিলাম, উল্টে দেবো। হয়ে গেছে লাল লাল। হ্যাঁ, হয়ে গেছে, সব রান্না বান্না শেষ। এবার সবাই খেতে বসবো।
অল্প দাও।
ডাল দেবো, বকফুলির চপ, আলু পাতার চপ।
হেভি টেস্ট ইয়া। আলুর পাতার চপ, অল্প একটুখানি ডাল দেওয়া, ওই ডাল দেওয়া, ওইটা খাবো, অসুবিধা নেই। অল্প করে ডাঁটাটা দেখ, ও দিতে পারে।
যেটা খেতে ভালোবাসে, শাক খেতে ভালোবাসে, কিন্তু আমি আবার শাক খেতে পারি, শাক খালি অসুবিধা হচ্ছে আমার।
আলু শাকের ডাঁটা, আলুর ডাঁটা, আলুর ডাঁটা খুব টেস্টিং।
আলুর বড়া, আলু শাকের বড়া, আলু গাছের বড়া,
আলু গাছের নাকি আলুর পাতা,
আলুর পাতা বড়া। কিন্তু আলুর ডেটাটা এত সুন্দর লাগে না, আলু গাছের ডেটা।
আমি একটু খেয়ে দেখি কিরকম হয়েছে। সুন্দর হয়েছে। খাওয়ার পর্বটা এখানেই শেষ করলাম। আবার আগামী পর্বে দেখা হবে। সবাইকে ধন্যবাদ।